আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
হাদি হত্যার বিচার হবেই, সরকার অঙ্গীকারবদ্ধ, বললেন উপদেষ্টা ফরিদা আক্তার। জানাবো রাশিয়ার সাহায্যে পার পেল ইরান, রুমিন ফারহানার প্রশ্ন, ডিসি আমাকে কোন এখতিয়ারে শোকজ করে? এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়া জেলা আমিরের মৃত্যুতে জামাত আমিরের শোক।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
হাদি হত্যার বিচার হবেই, সরকার অঙ্গীকারবদ্ধ, বললেন উপদেষ্টা ফরিদা আক্তার। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, শহীদ শরীফ ওসমান বিন হাদি শুধু ঝালকাঠির নন, তিনি পুরো বাংলাদেশের সম্পদ। হাদি হত্যার বিচার অবশ্যই হবে, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, শহীদ হাদি হত্যা রাজনীতিতে বিশ্বাস করতেন না, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যেই তিনি সংসদে যেতে চেয়েছিলেন। তিনি মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চেয়েছেন, ক্ষমতার দাপট দেখাননি। মানুষের প্রতি তার ভালোবাসা ও দেশপ্রেমের কারণেই তিনি জনপ্রিয় ছিলেন। উপদেষ্টা বলেন, অনেকেই ক্ষমতার জন্য এমপি হতে চান, কিন্তু হাদি চেয়েছিলেন মানুষের কথা বলার সুযোগ। এমন মানুষের সংসদে থাকা জরুরি ছিল, তাকে হারানো জাতির জন্য গভীর বেদনার। হাদি চিকিৎসার স্মৃতিচারণ করে ফরিদা আক্তার বলেন, আমি নিজে এভারকেয়ার হাসপাতালে গিয়ে তাকে দেখেছি। তার অবস্থা আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। তার পরিবার অত্যন্ত সচেতন ও প্রজ্ঞাবান, যা আমাদের জন্য গর্বের। জুলাই গণঅভ্যুত্থানের প্রসঙ্গ টেনে তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া আবু সাইদ, মুগ্ধ আনাস সহ সব শহীদ, আহত ও পঙ্গুদের ত্যাগ জাতিকে ভুলে গেলে চলবে না। ফ্যাসিবাদের পতন কোনো আইনি কাঠামোর মধ্য দিয়ে হয়নি, বরং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হয়েছে। সেই আন্দোলনের ম্যান্ডেট নিয়েই এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন। গণভোট প্রসঙ্গে তিনি বলেন, এবারের নির্বাচন অন্য সব নির্বাচনের চেয়ে ভিন্ন ও তাৎপর্যপূর্ণ। জুলাই সনদ বাস্তবায়ন হবে কিনা এ প্রশ্ন তোলার আর সুযোগ নেই, কারণ জুলাই সনদে স্বাক্ষর করা রাজনৈতিক দলগুলোই এবারে নির্বাচনে অংশ নিচ্ছে এবং বাস্তবায়নের দায় তাদেরই। উপদেষ্টা আরও বলেন, গণভোটে হ্যাঁ ভোট মানে পুরনো ফ্যাসিবাদী সংস্কৃতির অবসান, অংশগ্রহণমূলক নির্বাচন, ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা এবং জনগণের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার পথ খুলে যাবে। উপদেষ্টা বলেন, আপনারা কি এমন বাংলাদেশ চান না যেখানে বিচার ব্যবস্থা স্বাধীন থাকবে, মৌলিক অধিকার সুরক্ষিত হবে, ইন্টারনেট বন্ধ করে নাগরিক কণ্ঠ রোধ করা যাবে না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য থাকবে এবং সব জাতিগোষ্ঠীর ভাষা সাংবিধানিক স্বীকৃতি পাবে?
রুমিন ফারহানার প্রশ্ন, ডিসি আমাকে কোন এখতিয়ারে শোকজ করে? ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ডিসি আমাকে কেন শোকজ করে? ডিসি কেন আমাকে আদেশ দেয় সরাসরি ওনার কাছে হাজির হতে? উনি কি তা পারেন? এই প্রশ্নটা আইন অনুযায়ী সাংবাদিকদের সামনে রাখছি। ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী তদন্ত কমিটির একটি আছে, তাদের কাছে প্রেরণ করতে পারবে, নির্দেশ দেবে কমিশন, not DC. ডিসির যে চিঠি, যেটা আমি পাই নাই, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই চিঠিটা তিনি কোন এখতিয়ারে দিলেন? রুমিন ফারহানা বলেন, গত সতেরো জানুয়ারি আমাকে একশো টাকা জরিমানা করা হয়েছে। এর আগেও আমাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। জরিমানা মানে আমার অপরাধের শাস্তি। তারপর সরাইল উপজেলার ইউএনও তিনি বিচারিক কমিটির কাছে চিঠি পাঠিয়েছেন। এর মানে আমার এক অপরাধে দুটি শাস্তি হয়েছে। এখানেই থামল না। তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা ও ডিসি তিনি আবার আমাকে একটি শোকজ নোটিশ পাঠিয়েছে, যেটি এখনও আমি পাইনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। এক অপরাধের জন্য আমাকে তিনটা শাস্তি দেওয়া হলো। প্রশাসনের পক্ষপাতের বিষয়ে তিনি বলেন, আমি রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলাম, সেখানে বিএনপির জোট প্রার্থী তিনি কিভাবে জনসভা করে বেড়াচ্ছেন। জোনায়েদ আল হাবিবের ফেসবুক প্রোফাইলে গেলে তার সভার নমুনাগুলো দেখা যাবে। আর আমি একটা হ্যান্ড মাইক নিয়ে চলি। শুধু তাই নয়, বিএনপির জোট প্রার্থী শাহবাজপুরে গরু জবাই করে মানুষ খাইয়েছেন। এ সমস্ত দলিল যখন আমি ডিসি সাহেবকে দেখালাম, ওনাকে বিনীতভাবে প্রশ্ন করলাম যে আমি তো এখন অবধি পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি, বিএনপির জোট প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে? আমি দেড় ঘন্টা ওনার সামনে বসে থেকেও অঙ্কটা জানতে পারলাম না। তার মানে এ সমস্ত ডকুমেন্ট, ভিডিও ও ফটো যেখানে রয়েছে সেখানে এক টাকাও তাকে জরিমানা করা হয়নি, এটা আমি ধরে নেব। তাহলে এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি, যারা অলরেডি পক্ষপাত করছে? আপনারা আমাকে বলেন, নির্বাচনের লেভেল ফ্লাইং ফিল্ডটা কোথায় আছে? এই ডিসি, এই ইউএনওর অধীনে আমি কি বিচার পাব? এই প্রশ্ন সাংবাদিক ভাইদের কাছে রাখছি। নির্বাচনে আচরণবিধির রেফারেন্স টেনে রুমিন ফারহানা বলেন, রুমিন ফারহানা ও মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাকে বলা হয়েছে রুমিন ফারহানা হচ্ছে টিস্যু পেপার, যাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। টিস্যু পেপার যেমন কাজে লাগে না, রুমিন ফারহানাও এখন কোনো কাজ নেই। এই ধরনের উস্কানোমূলক আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে। আমি গত তেরো তারিখে ডিসি সাহেবকে জানিয়েছি, কিন্তু এখন অবধি ডিসি সাহেব কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা আমার জানা নাই। হতাশা ব্যক্ত করে তিনি বলেন, নির্বাচনে যে সার্বিক পরিস্থিতি আমি দেখছি, প্রশাসন যদি দু হাজার আঠারো সালের মতো কাজ করে, এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো কারণ নেই। আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমি নির্বাচন কমিশনকে বলবো, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের ব্যাপারে আমি একজন স্বতন্ত্র প্রার্থী, একজন আইনজীবী এবং একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, ডিসি সাহেব কোন এখতিয়ারে আমাকে উপস্থিত হতে বললেন এবং না হলে তিনি যে ব্যবস্থা নেবেন, এই ব্যাপারে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেবেন? কারণ ডিসি, এসপি, ইউএনও সহ প্রশাসন এখনও পর্যন্ত পুরো নির্বাচন কমিশনের অধীনে। সেহেতু নির্বাচন কমিশনের কাছে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রশ্ন রাখলাম।
রাশিয়ার সাহায্যে পার পেল ইরান। বর্তমানে মধ্যপ্রাচ্যে পরিস্থিতি বেশ উত্তপ্ত। ইরানকে বিপদ থেকে বাঁচাতে রাশিয়া তার পাশে শক্তভাবে দাঁড়িয়েছে, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য নতুন এক চ্যালেঞ্জ তৈরি করেছে। এখন প্রশ্ন হল, রাশিয়া কিভাবে ইরানকে সাহায্য করছে এবং এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কী পদক্ষেপ নেবে? অন্যদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান বাহী রণতরীগুলো মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে, যা দেখে মনে হচ্ছে যেন সেখানে বড় কিছু ঘটতে চলেছে। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধে ইরান রাশিয়াকে সাহায্য করেছিল। সেই সাহায্যের কথা মনে রেখে এবার রাশিয়া ইরানের পাশে দাঁড়িয়েছে। তারা মূলত দুভাবে ইরানকে সহযোগিতা করেছে। যখন ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা ইরানে চালু করা হয়, তখন ইরান রাশিয়ার দেওয়া বিশেষ প্রযুক্তি ব্যবহার করে সে ইন্টারনেট সেবা প্রায় আশি শতাংশ অকেজো করে দিয়েছে। এতে ইলন মাস্কের ইন্টারনেট সেবা দিতে সমস্যা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধু ইরানের পাশে থাকার ঘোষণা দেননি, তিনি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা কমানোর জন্য মধ্যস্থতা করার চেষ্টা করছেন। এছাড়া ইরান ও রাশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি আছে, যার কাজ চালিয়ে যেতে পুতিন অঙ্গীকারবদ্ধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রাথমিকভাবে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিলেও বর্তমানে তিনি এ সিদ্ধান্ত স্থগিত রেখেছেন। এর কারণ হতে পারে সৌদি আরব, কাতার ও মিশর সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো তাকে সতর্ক করেছে যে ইরানে হামলা হলে পুরো অঞ্চল জুড়ে ভয়াবহ যুদ্ধ ছড়িয়ে পড়বে এবং মার্কিন অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে, কারণ ইরানও পাল্টা হামলা চালাবে এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেলের রুট হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। যুক্তরাষ্ট্র হঠাৎ করে কাতারের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি থেকে তাদের কর্মকর্তাদের সরিয়ে নিয়েছে, যা দেখে মনে হচ্ছে তারা বড় কোনো পদক্ষেপের আগে প্রস্তুতি নিচ্ছে। তবে এটি কি আসলে বড় ঝড়ের ইঙ্গিত, নাকি ট্রাম্প পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছেন, তা স্পষ্ট নয়। যদিও ইরানে সরকার বিরোধী আন্দোলন চলছিল, তবে বর্তমানে তার তীব্রতা অনেকটাই কমে এসেছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, ইরান সরকার আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। এখনও ইরানে ইন্টারনেট সেবা পুরোপুরি চালু হয়নি। এই পরিস্থিতিতে রাশিয়া কি সরাসরি ইরানের সঙ্গে যুদ্ধে জড়াবে, নাকি শুধু কূটনৈতিক ও প্রযুক্তিগত সমর্থন দিয়ে বন্ধুকে সাহায্য করবে, তা এখনও পরিষ্কার নয়। তবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের মিত্রদের জন্য এই পরিস্থিতি বেশ জটিল হয়ে উঠেছে, কারণ ইরানের যে কোনো পদক্ষেপ বা মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার উপর মারাত্মক প্রভাব ফেলবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।